আমার মা বোনেরা গো, ক্ষমা করা মহৎ গুণ। স্বামী যদি অন্যায় করে ধৈর্য ধরে ক্ষমা করে দিতে হবে। সন্তান যদি অন্যায় করে তাদেরকেও ক্ষমা করে দিতে হবে। আত্মীয় স্বজন যদি অন্যায় করে তাদেরকেও ক্ষমা করে দিতে হবে। পাড়া প্রতিবেশী যদি অন্যায় করে তাদেরকেও ক্ষমা করে দিতে হবে। কারণ আল্লাহ তাআলা ক্ষমাশীলকে পছন্দ করে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ থাকে। আপনি যদি অন্যের দোষগুলো গোপন রাখেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলাও আপনার দোষগুলো গোপন রাখবে। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা গো, একদিন আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে মাজলিসে বসে তালিম করতেছিলেন। এমন সময় আমার নবী বললেন, ও আমার সাহাবীরা, আজ তোমাদের মাঝে একজন আনসারি সাহাবী আসবে, সে আমার পাশে বসবে, সে হলো জান্নাতি। সাহাবীরা অবাক হয়ে গেলেন, মনে মনে ভাবলেন, আমাদের নবী তো আমাদেরকে কোনোদিন বলেন নাই যে আমরা জান্নাতি, তাহলে সে কেমন সাহাবী যে আমার নবী বলতেছে সে জান্নাতি, আমাদেরকে দেখতে হবে। আমার মা বোনেরা গো, দ্বিতীয় দিন আমার নবীজি আবার মাজলিসে বসে তালিম করতেছিলেন, আবার বললেন, আজ তোমাদের মাঝে একজন সাহাবী আসবে, সে হলো জান্নাতি। সাহাবীরা আবার অবাক হয়ে গেলেন, মনে মনে ভাবলেন, আজকে আবার কোন সাহাবী আসতেছে যে আমার নবী বলতেছে জান্নাতি। তারা খেয়াল করে আমার নবীজির সামনে তো বসে আছে। এমন সময় দেখতে পেলেন কাল যেও বসেছিল আজকেও সেই সাহাবী বসে আছে। সবাই অবাক হয়ে বললেন, প্রথম দিন যেই সাহাবীকে আমার নবী বললেন জান্নাতি, আজ দ্বিতীয় দিনে বলতেছে জান্নাতি। তৃতীয় দিন আমার নবীজি আবার মাজলিসে বসে তালিম করতেছিলেন। আমার নবীজি বললেন, আজ তোমাদের মাঝে একজন সাহাবী আছে, সে হলো জান্নাতি, সে আমার কাছে বসবে। সাহাবীরা আবার অবাক হয়ে গেলেন, আমার নবীজি আজকে আবার কার কথা বলতেছে। তৃতীয় দিন আবার ওই সাহাবী এসে বসলেন। সবাই অবাক হয়ে গেলেন, সবাই চিন্তিত হয়ে গেলেন, আমার নবী কেন বারবার ওই সাহাবীকে বলে যে সে জান্নাতি। কিন্তু একজন বেশি চিন্তিত হয়ে গেলেন, সে হলো আব্দুল্লাহ ইবনে উমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে বেশি অবাক হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন। সে মনে মনে ভাবলেন, আমি তার বাসায় যাব, এমনকি তার ব্যাপারে আমি জানব সে কি এমন আমল করেছে আমার নবীজি বললেন সে জান্নাতি। আমার মা বোনেরা গো, সেদিন আব্দুল্লাহ ইবনে উমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর বাড়ির সামনে চলে গেলেন। সাহাবী দরজায় গিয়ে বললেন, ও সাহাবী, দরজাটা খুলে দাও, আমি তোমার সাথে দুইটা কথা বলতে চাই। তখন সাহাবী দরজাটা খুলে দিলেন। আব্দুল্লাহ ইবনে উমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাহাবী, আমার আব্বাজান আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমার যাওয়ার কোনো জায়গা নাই, আমি এখন কোথায় যাব? আপনি কি আমাকে একটা উপকার করবেন? তখন ওই সাহাবী বললেন, বলেন আপনি কি উপকার চান, আমি আপনার করব। তখন আব্দুল্লাহ ইবনে উমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাহাবী, তোমার বাড়িতে কি আমাকে 3 দিন থাকতে দিবে? তখন সাহাবী বললেন, থাকতে পারেন। আমার মা বোনেরা গো, উমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর বাড়িতে থাকলেন। প্রথম দিন থাকলেন, সে খেয়াল করে দেখলেন যে সে কি এমন আমল করে যে আমি তাই দেখব। সে যখন যখন যে কাজে যায় তখন পিছু পিছু চুপি চুপি দেখে যে সে কি এমন আমল করে যে আমাদের নবী বললেন যে জান্নাতি, আমাকে জানতেই হবে সে কি এমন আমল করে যে আমার নবী যে জান্নাতের কথা ঘোষণা দিয়ে বলেছেন। প্রথম দিন থাকলেন, কোনো কিছু জানতে পারলো না। দ্বিতীয় দিন আবার থাকলো, সে মনে মনে ভাবলেন সে তো সেমন একটা আমল করে না, আমি তো কিছুই জানতে পারলাম না, কিছুই বুঝতে পারলাম না যে সে কি এমন আমল করে যার কারণে সে জান্নাতি। আমার নবীজি ঘোষণা দিয়ে বললেন। তৃতীয় দিন যখন চলে যাবে তখন মনে মনে বললেন, আমি তো আসার পর তাকে তো কোনো আমল করতে দেখি না, সে সেমন তো আমল করে না, যার কারণে আমার নবীজি জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছে। তখন সে মনের কথাগুলো মনেতেই ছিল, চাপা রাখতে পারলেন না। তখন ওই সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও সাহাবী, আমি যে কারণে তোমার কাছে এসেছি, আমার আব্বা জান আমার সাথে সেমন কোনো খারাপ ব্যবহার করে নাই, যার কারণে আমাকে বাসা থেকে বের করে দিবে। আমি তোমাকে মিথ্যা বলেছি, আমি একটা কারণে তোমার বাড়িতে এসেছি, তোমার কাছে একটা কথা জানতে চাই। তখন সাহাবী বললেন, কি কথা জানতে এসেছেন? তখন আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাহাবী, আমি তোমার কাছে জানতে চাই, আমার নবীজি বলেছে তুমি নাকি জান্নাতি, তুমি কি এমন আমল করো যে আমার নবীজি বললেন তুমি জান্নাতি? তখন ওই সাহাবী বললেন, আমি তো তেমন আমল করি নাই, আমি ব্যবসা করি, হালাল উপার্জন করি, আমি হালাল উপার্জন করি, আমি দান সাদগা করি, আমি সময় মতো সঠিকভাবে নামাজ আদায় করি, আমি গরিব দুঃখের পাশে দাঁড়াই, আমি এতিমদের সাহায্য করি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ি, এটাই হলো আমার কাজ। আমি তো সেমন আমল করি না, কিন্তু একটা আমল আমি বেশি বেশি করি, সেই আমলটা হলো আমি যখন ঘুমাইতে যাই, আমি যখন বিছানাতে ঘুমাইতে যাই, ঘুমানোর আগে সারাদিন আমি চলাফেরা করি রাস্তাঘাটে, এখানে সেখানে আমি চলাফেরা করি, আমার সাথে অনেক মানুষের কথা কাটাকাটি হয়, কেউ যদি আমার মনে কষ্ট দেয়, আমি রাত্রেবেলা ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দিই, আমার মনে কোনো হিংসা রাখি না, অহংকার রাখি না। সুবহানাল্লাহ। এজন্য আমার মা বোনেরা গো, আর শুধু এই সাহাবীর কথা শুনলে হবে না, আমাদেরকেও এই সাহাবীর কথা পালন করতে হবে। দেখেন দেখেন, ওই সাহাবী একটা আমলের কারণে আমার আল্লাহ দুনিয়াতেই জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছেন, কারণ তার মনে কোনো হিংসা নাই, তার মনে কোনো অহংকার নাই, কেউ যদি অন্যায় করে তাকে ক্ষমা করে দেয়। এজন্য আমার মা বোনেরা গো, আমাদের সাথেও যদি এমনটা হয়, কোনো মানুষ যদি এমনকি আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, সন্তান, স্বামী, পাড়া প্রতিবেশী, কেউ যদি আমাদের সাথে অন্যায় করে, আমরা ওই অন্যায়গুলো মনে রাখা যাবে না, তাদেরকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেওয়া উচিত। ক্ষমাকারীকে আমার আল্লাহ পছন্দ করে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আপনি যদি ধৈর্য ধরেন, তাকে ক্ষমা করে দেন, আমার আল্লাহ তাআলাও আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।